আজাদি, আজাদি। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের উপজেলাগুলোতে পিআরের দাবি সহ বেশ কয়েকটি দাবিতে আজকে আমরা এই গণসমাবেশ এবং মিছিল করলাম। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে পাঁচটি দাবি উত্থাপন করেছে, এই দাবিগুলোর সাথে আপনারা একমত তো? এদের আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাবি না, এই দাবি হলো গণমানুষের দাবি, ঠিক কিনা? যারা জুলাই বিপ্লবের আন্দোলনের সময় আমাদের ছাত্র ভাইদের উপরে যারা গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তাদের কি বিচার আপনারা চান না? এবং 17 বছর যারা এই জনগণের উপরে বন্দুক চালিয়ে, যারা কোটি কোটি টাকা দুর্নীতি করে যারা বাহিরের দেশে বেগম পাড়া তৈরি করেছে, এই সমস্ত দুর্নীতিবাজদের আপনারা বিচার চান তো? কি সকলেই বিচার চান? এই সমস্ত আওয়ামী দোসরদের নিষিদ্ধের দাবিতে, পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের দাবিতে আজকের এই মিছিল এবং সমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মিছিল থেকে, সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে আগামী নির্বাচন, 26-এর নির্বাচন পিআর ছাড়া এই দেশের জনগণ মানবে না এবং মেনে নেওয়া হবে না, ঠিক কিনা? যারা আজকে পিআরের বিরোধিতা করছে, আসলে তারাও জানে যে পিআর পদ্ধতিতে নির্বাচন